আমরা মানুষ হিসেবে কিন্তু আমাদের চিন্তার আউটকাম, মানে অ্যাজ এ হিউম্যান, লাইক আপনি আপনাকে যদি প্রোফাইলিং করেন তাহলে দেখা যাবে যে আপনি সারাদিন ধরে যা চিন্তা করেন বা আপনি আপনার থট প্রসেসটার আউটকামই কিন্তু আপনি, মানে আপনাকে ডিফাইন করছে। তাহলে কেন থিঙ্কিং একটা বড় জিনিস হবে না আপনার লাইফে? তো সেই জন্য বলছি the thinking school থেকে আসলে যে জিনিসটা আমি আসলে দেখি যে আমরা যদি ঠিকমতো চিন্তা করতে পারি, আমরা যদি ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারি, বা আমরা যদি ঠিকমতো একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য যদি আমরা আমাদের কাজগুলো করতে পারি, তাহলে কিন্তু we became a better person. Because আমরা আসলে খুব চিন্তা করে বা খুব সব কিছু আউটকাম করে যে সব কিছু আমাদের হাতের কন্ট্রোলে থাকে সেরকম না, বাট আমরা আসলে আমাদের আউটকামটা, চিন্তার আউটকামটা যাতে ভালো হয় সেটাই, মানে আমরা যদি ঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারি। আর সেখানে কিন্তু ঘুমের একটা ব্যাপার আছে। মানে আমি নিজেই আমার লাইফে বুঝি যে I am not a good sleeper, I am a terrible at sleep. মানে আমি আসলে ভালো মতো ঘুমাতে পারি না। If it is because of my type A personality, or maybe if it is gene, of course it has something to do with the gene, but we can fix it, we can fix it. আমার অনেকগুলো বই কিন্তু স্লিপিং এর উপরে আছে কিন্তু, যে যেমন এটা একটা বই, the sleep solution, like of course আমার এখানে মনে হয় 10-12টা বই আছে স্লিপের উপরে। মেইন যে জিনিসটা আসলে আমি বলতে চাচ্ছি যে আমি বা আমাদের ইয়াং জেনারেশন দেখছি যে তারা আসলে ঘুমের ব্যাপারে একদমই কেয়ারলেস। তারা ভাবছে যে আমরা যে কোনো জায়গায় যে কোনো সময় আমি ঘুমাতে গেলে হবে, বা অনেকে ভাবে যে sleep is a waste of time. This is not. Sleep is very important. Sleep is very important for our immunity system. Immunity system যাতে বিল্ড হয়, because সারাদিন আমরা যে কাজ করি সেটার টক্সিক বা টক্সিন যেটা আমাদের শরীরে জমা হয় সেটা কিন্তু রাত্রে ক্লিয়ার হয়, রাত্রে ওইটা রিমুভ হয়। আর এরকম যদি হয় যে না, আমরা দিনের পর দিন বা সপ্তাহের পর সপ্তাহ আমরা ঠিকমতো ঘুমাতে পারছি না, দেন আমরা হঠাৎ করে কিন্তু অসুস্থ হয়ে পড়ি, বা আমরা আসলে এই জায়গাটাতে আমাদের আমাদের প্রবলেম হয়। এবং লং টার্ম ভালো না ঘুমাতে পারলে যেটা হয় যে আমাদের যে একটা যে ডিজিজ আছে, যে ডিজিজে আসলে আমরা মনে করতে পারি না, সেই অ্যালঝাইমার ডিজিজটার ব্যাপারেও কিন্তু আসলে আমাদেরকে একটু চিন্তা করতে হবে। সো আমি যেটা মনে করি যে how to fix better sleep, not because I have read this book, not because of I have read this sleep solution, but actually this is what I've done so far. The first thing, like আমি যদিও সেটা করতে পারছি না because we are too busy, too busy, too busy. So আমাদের অ্যাটলিস্ট ১ ঘন্টা ওয়ার্কআউট যদি আমরা করি, আমরা হাঁটি বা দৌড়াই, whatever we do, we have to do this, then আমাদের বডিটা কিন্তু একটা জায়গায় চলে আসে। So we should be working out at least for 30 minutes to 1 hour. This is kind of like I've seen this works. আরেকটা জিনিস আমি বুঝি, সেটা হচ্ছে গিয়ে সেম টাইমে ঘুমাতে যাওয়া, তারপর সেম টাইমে ঘুম থেকে ওঠা। This is very important because then your sleep cycle that resonate or that rhythm with your things. So আপনি যখন ঘুমাতে যাবেন, your time should be kind of same বা সিমিলার। যে আপনি যদি ১১টার সময় ঘুমাতে যান, then you should maintain the time and then get up at the time, maybe 5 or maybe 6. So that is one of the thing যে একই টাইমে ঘুমাতে যাওয়া। আরেকটা হচ্ছে গিয়ে লাইট রুমের মধ্যে, আমার মেয়ে যেমন রুমের মধ্যে হচ্ছে গিয়ে সে আলো জ্বালিয়ে ঘুমায়, মানে ছোট আলো জ্বালিয়ে ঘুমায়। সো মাইবি আপনার রুমটা যদি ডার্ক হয়, তাহলে কিন্তু ঘুমটা বেটার হওয়ার কথা। সো এটা একটা ব্যাপার যে রুম is dark. তারপর হচ্ছে গিয়ে রুমটা একটু ঠান্ডা হলে ভালো। তারপর হচ্ছে গিয়ে রুমের মধ্যে নয়েজি এনভায়রনমেন্ট যাতে না হয়, সেটাও একটা বড় ব্যাপার। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে use your bedroom just for sleep. আপনি যদি বেডরুমে যদি টিভি দেখেন, বেডরুমে যদি আপনি অন্যান্য কাজ করেন, অথবা বেডরুমে বা আপনার বিছানায় শুয়ে আপনি যদি অন্যান্য কাজ করেন, তাহলে কিন্তু আপনার মাথা কিন্তু বুঝবে না যে আপনি আসলে ঘুমানোর জন্য বেড ব্যবহার করেন। So that is very important যে আসলে use your bed only for sleeping. আরেকটা জিনিস আমরা দেখি যে ধরা যাক আমরা কিন্তু যেমন আমার I have slept with Fitbit on, মানে আমার আসলে ফিটবিট, তারপর অন্যান্য অনেক কিছু দিয়ে আমি I have tried doing monitoring my sleep. But the point is, like, the more gadget you are wiring on, the more things you are trying to do, it means you are actually putting a pressure on your থট প্রসেস দিয়ে না আসলে আপনার এই স্লিপের জন্য আসলে আপনাকে এক্সট্রা কোনো কিছু মনিটরিং এর সেটা। Sometimes you have to let things go. আমার ফিটবিট, অনেকগুলো ফিটবিট পড়ে আছে এদিক ওদিক। সো I know যে আসলে সবসময় সব কিছু এক্সট্রা প্রেশার নিতে নাই। And then sometimes you should go to some sleep lab, যে ওরা আসলে অনেক ধরনের ইয়ে দেয়। ইদানিং স্লিপ অ্যাপনিয়া টেস্ট আমরা টেস্ট করি যে আসলে আমরা স্লিপ অ্যাপনিয়ার মধ্যে পড়ে গেছি কিনা। আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা সবসময় অনেক সময় কিন্তু চিত হয়ে শুয়ে থাকি, যারা বয়স্ক চিত হয়ে শুয়ে থাকি। So we have problem with the oxygen going to our head. So আমরা যদি কাত হয়ে শুই তাহলে কিন্তু ওই অক্সিজেন ভালোভাবে যেতে পারে। সো চিত হয়ে শোয়া এবং কাত হয়ে শোয়ার মধ্যেও একটা বড় ব্যাপার আমি মনে করি। So obviously if you want to think better, you have to also sleep better.